রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ট্রেনের মধ্যে আগুন লাগিয়ে মায়ের কোলে মা সহ শিশুকে হত্যা করো, পুড়িয়ে হত্যা করো। পুলিশকে হত্যার পর তার মরদেহের উপর উঠে উলম্ব নৃত্য করো। মাথার হেলমেট খুলে চাপাতি দিয়ে আবার মাথায় আঘাত করে তার মাথাকে টুকরো টুকরো করে দাও। তোমাদের ক্ষমতায় যাওয়ার এতই প্রয়োজন, তোমাদের ক্ষমতা দখল করে রাখার এতই প্রয়োজন। খুবই মর্মান্তিক ঘটনা। এরা কি মানুষ? এদেরকে কি মানুষ বলবো? এদের মধ্যে কোনো প্রেম, প্রীতি, স্নেহ, মমতা, ভালোবাসা, একের প্রতি অপরের কোনো দয়া, মায়া, কোনো কিছুই নেই।